H M online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে H M online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। আর দেরি না করে আপনারা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকে আপনার সামনে তুলে ধরব বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত কোম্পানি একটি ইউএস-বাংলা এয়ারলাইন্সের চাকরির জন্য যারা আবেদন করতে এতদিন যাবৎ আগ্রহী তারা তারা আবেদন করতে পারবেন এই চাকরির। তাই ইউএস-বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দেশের সর্ববৃহত্তম বেসরকারি বিমান সংস্থাটি ড্রাইভার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছেন। আবেদন করা যাবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস-বাংলা এয়ারলাইন্স। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ একুশে সেপ্টেম্বর এবং প্রকাশ করেছে H M online technology. পদ সংখ্যা নির্ধারিত নয় এবং H M online technology YouTube channel. আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরু একুশে সেপ্টেম্বর থেকে এবং আবেদন লাস্ট ডেট আবেদনের লাস্ট ডেট একত্রিশে অক্টোবর পর্যন্ত। যারা যারা আবেদন করবেন এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে প্রতিষ্ঠানের নাম ইউএস-বাংলা এয়ারলাইন্স, পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা নির্ধারিত নয়। প্রার্থীর অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা ও মিডিয়াম লাইসেন্স এর জন্য এসএসসি পাস কমপক্ষে এবং কমপক্ষে তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অথবা হালকা ও মিডিয়াম লাইসেন্স এর জন্য অষ্টম শ্রেণী পাস এবং কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তেইশ থেকে আটত্রিশ বছর, ভারী এর জন্য অষ্টম শ্রেণী পাস এবং পাস এবং কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা হযরত শাহজালাল কর্মস্থল শাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, corporate office, U S Bangla Airlines, Uttara office, Dhaka. বাংলাদেশের যে কোনো এয়ারপোর্টে চাকরি করা মানুষ হিসেবে থাকতে হবে। হালকা ভারী লাইসেন্স, বেতন, সুযোগ সুবিধা সম্পর্কে জানতে এখানেই আবেদন করুন।